আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, সর্বপ্রথম একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব খুব ধৈর্য সহকারে শেষ অবধি দেখতে হবে এবং ভিডিওতে বেগুনের চাষের উচ্চ ফলন পাওয়ার জন্য এবং বেগুনকে কিভাবে পোকামাকড় থেকে রক্ষা করা যায় সেই বিষয়টি আলোচনা করব এবং লাস্টে ভিডিওর শেষ অংশে একটি গুরুত্বপূর্ণ টিপস দিব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পেরেছেন আমরা প্রথমে এই গাছের পাতা উল্টিয়ে একটি পোকা দেখিয়েছি, যে পোকাটি হচ্ছে সাদা মাছি বা সাদা জাব, যেই পোকার মাধ্যমে বেগুনের যাবতীয় রোগ ছড়িয়ে থাকে। বন্ধুরা, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বেগুন চাষ একটি জনপ্রিয় চাষ হয়, খুবই জনপ্রিয় চাষিদের কাছে এবং এটি খাদ্য তালিকায় খুব জনপ্রিয় একটি সবজি। কিন্তু এই চাষটি বর্তমান বাংলাদেশে খুব হুমকির মুখে পড়ে গিয়েছে একটি ভাইরাসের কারণে। এটা সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে, যে ভাইরাসটি হচ্ছে মোজাইক ভাইরাস, যেটা বেগুন গাছের পাতা হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে বেগুন গাছটাকে ফল ধারণ ক্ষমতা নষ্ট করে দেয়। এই রোগটি ছড়ানোর মূল কারণ হচ্ছে এই সাদা মাছি বা সাদা জাব। এটা কিন্তু একটি দুইটি গাছে ধরতে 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 সব গাছে ছড়িয়ে পড়ে, কিন্তু এই সাদা মাছি বা সাদা জাব এটা হচ্ছে বাহক পোকা। এই বাহক পোকার মাধ্যমে এই রোগটি ছড়িয়ে পড়ে এবং এই ভাইরাস জনিত রোগ বা অন্যান্য যাবতীয় মাকড়নাশক যত রোগ আছে সব রোগই কিন্তু এই সাদা মাছির কারণে ছড়িয়ে পড়ে। এই সাদা মাছিগুলো গাছের পাতা শোষণ করে নেয় এবং সবুজ অংশ খেয়ে ফেলে। এতে করে গাছ অন্যান্য নানান ধরনের রোগ আক্রান্ত হয়ে পড়ে এবং গাছটি ফলের ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে এবং উচ্চ ফলন নষ্ট করে দেয়। তো বন্ধুরা, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সাদা মাছি কিভাবে ধ্বংস করা যায় এবং এই সাদা মাছির বংশবিস্তার কিভাবে নষ্ট করা যায় সেই বিষয়টি নিয়ে। আপনারা দীর্ঘদিন চাষির ক্ষেত্রে এই ওষুধগুলো ব্যবহার করে আসছেন, কিন্তু আমি আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ওষুধ দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা আমার হাতে কিন্তু একটি ওষুধ দেখতে পেরেছেন। এই ওষুধটি হচ্ছে একটি মাকড়নাশক ঔষধ। এই ওষুধটির নাম হচ্ছে জেকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি। এটা মূলত একটি মাকড়নাশক ঔষধ। এটা হচ্ছে এবামেকটিন গ্রুপের একটি ঔষধ। এটা মাকড়নাশক ঔষধ। এটা মাকড়নাশক পোকা ধ্বংস করতে সক্ষম এবং আমরা গ্রাম বাংলায় এর একটি নাম বলে থাকি আলকাতরা। তো বন্ধুরা, এই ঔষধটি ব্যবহারের মাত্রা প্রতি প্রতি এক ঢম ষোলো লিটার পানিতে আর দুই থেকে তিন মুটকি।
এক মুটকিতে ঔষধ থাকে আট এম এল, অতএব তিন মুটকিতে ঔষধ হয় তিন আটটা চব্বিশ এম এল। তো বন্ধুরা, এই ঔষধটির ঘনত্ব মাত্রা খুব বেশি হয়, পানিতে খুব দ্রুত সময় মিশিয়ে পড়ে না, এটা মেশানোর জন্য একটু সময় লাগে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু ওষুধটি মিশিয়ে নেব, আমরা একটি আলাদা বোতলে বা পাত্রে ওষুধটি ঢেলে নেব এবং ঢেলে নিয়ে এই ওষুধটি খুব ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিপূর্ণভাবে পানির সঙ্গে মিশিয়ে নেব, তারপরে ড্রামের মধ্যে ঢেলে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু এই ওষুধটির সাথে অন্যান্য ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী এবং গাছে অতিরিক্ত মাত্রায় ফুল এবং জালি নিয়ে আসার জন্য একটি ওষুধ ব্যবহার করেছি। সেই ওষুধটি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখাবো। আমার অন্যান্য ভিডিওতে কিন্তু এই বিষয়টি আলোচনা করা হয়েছে, কিন্তু আজকের ভিডিওয়ে আমি সব ধরনের সকল তথ্য বেগুন চাষের আজকে আপনাদের দেবো। যে ওষুধটি আমরা ব্যবহার করেছি এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা একটি সিনজেন্টা কোম্পানির ওষুধ। এটা দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে নিয়ে এসেছে সিনজেন্টা কোম্পানি। এই ওষুধটির নাম হচ্ছে অ্যাট্রেশিয়া। এটা ব্যবহারের মাত্রা ওয়ান পয়েন্ট টু মিলি পার লিটারে। আপনারা এই ওষুধটি একটি জমিতে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। এই ওষুধটি ব্যবহারে গাছে যাবতীয় ফুল এবং ফল ছিদ্রকারী পোকা নষ্ট হয়ে যাবে, মরে যাবে এবং গাছে ফল এবং ফুল ধরতে খুব বেশি মাত্রায় ফুল এবং ফল গাছে নিয়ে আসতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ওষুধটি আমরা ষোলো লিটার পানিতে এক মুটকি হারে ব্যবহার করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেরেছেন আমি কিন্তু মাকড়নাশক যে ঔষধটা ব্যবহার করেছি জেকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি, এর সঙ্গে এই ঔষধটি এক মুটকি মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি এই ওষুধটি একটি সাদা বোতলের মধ্যে নিয়েছি। এটা এখন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিপূর্ণভাবে মিশিয়ে নিব এবং তারপরে কিন্তু পানির মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। তো বন্ধুরা, আপনারা বেগুন চাষ করতে গেলে বর্তমানে কিন্তু এই মাকড়নাশক পোকার কারণে অনেক ধরনের রোগ এর সম্মুখীন হতে হয়। তো বর্তমানে বাংলাদেশে সব থেকে মরণক্ষেত্রে একটি রোগ বেগুনের জন্য, সেটা হচ্ছে মোজাইক ভাইরাস। এই ভাইরাস থেকে বেগুনকে রক্ষা করার জন্য যে ওষুধটি ব্যবহার করবেন সেটা সম্পর্কে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই সেটা সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ওষুধটি আমি এই মুহূর্তে ঝাঁকিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যাতে করে যেন ওষুধটি খুব ভালোভাবে পানির সঙ্গে মিশে যায় এবং আমাদের যে ঢমের যে ষোলো লিটার পানি আছে তার মধ্যে এটা এখন ঢেলে দেব। তো বন্ধুরা, এই গেল বেগুনের মাকড়নাশক ঔষধ। তো বন্ধুরা, ভিডিও শেষে কিভাবে স্প্রে করতে হবে এবং কিভাবে স্প্রে করলে খুব ভালো কার্যকারিতা আসবে সেটা সম্পর্কেও দেখানো হবে। তো বন্ধুরা, এটা আমরা ঢমের মধ্যে ঢেলে নেওয়ার পরে খুব ভালো করে ওষুধটি মিশিয়ে নিব। তারপরে আমরা স্প্রে করার জন্য তৈরি পরিপূর্ণ হলে জমিতে স্প্রে করে দেব।
তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে আপনারা কিন্তু দেখেছেন আমি দুইটা ওষুধ একসাথে মিশ্রণ করে নিয়েছি, তাতে করে আমার স্প্রে করতে সুবিধা হবে এবং মাকড়নাশক যাবতীয় পোকা ধ্বংস করা হয়ে যাবে এবং আমার গাছের ফুল জালি নষ্ট করা পোকাগুলো ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই ঔষধ দুটি ব্যবহার করতে পারেন। এই মাকড়নাশক যে ঔষধটি আমি ব্যবহার করেছি, এই ঔষধটি খুবই কার্যকারী এবং দীর্ঘদিন বেগুন চাষের জন্য খুব ভালো ভূমিকা পালন করে আসছে। তো আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি বেগুনের আরো অন্যান্য কিছু তথ্য আপনাদেরকে দিব, যেটা খুবই একটি গোপন টিপস, যেটা দিয়ে আপনারা কাজে লাগিয়ে বেগুন চাষে উচ্চ ফলন পেতে পারেন। তো বন্ধুরা, আমি এখন বেগুনের জন্য একটি গুরুত্বপূর্ণ সারের তথ্য দেব। আপনারা যে সারটি ব্যবহার করলে গাছের এই মোজাইক ভাইরাস থেকে গাছটিকে সেভ করতে পারবেন, সেটা হচ্ছে বাংলাদেশে খুব জনপ্রিয় একটি সার, যেটা তামাকে ব্যবহার করা হয়। এই সারটি কিন্তু সচরাচর কোনো কীটনাশকের দোকানে বা সারের ডিলারের পয়েন্টে পাওয়া যায় না। এটা মূলত এই সারটি বাংলাদেশে ব্যবহার করা হয় তামাক চাষের জন্য। এটা তামাক চাষিদেরকে তামাক কোম্পানি দিয়ে থাকে। এই সারটির নাম হচ্ছে এসওপি দানা। এসওপি একটি সার, এটা এক ধরনের ফসফেটের মতো হয়ে থাকে। এটা ফসফেট কোয়ালিটির একটি সার বা ড্যাপ কোয়ালিটির একটি সার। এটাকে বলা হয় এসওপি দানা। এটা তামাক চাষিদেরকে তামাক কোম্পানি দিয়ে থাকে। আপনারা চাইলে এই সারটি ব্যবহার করতে পারেন, এটা চাষের জন্য খুবই ভালো। তো অবশ্যই এটা ব্যবহারের মাত্রা হচ্ছে আপনারা খুব সীমিত পরিসরে ব্যবহার করবেন। এটা মাঝে মাঝে গাছের গোড়ায় ব্যবহার করবেন, তাতে করে গাছের গ্রোথ খুব দ্রুত বেড়ে যাবে এবং গাছের ফল ধারণ ক্ষমতাও বেড়ে যাবে। এটা বেগুনের যে মোজাইক ভাইরাস বা পাতা হলুদ হয়ে যাওয়া যে ভাইরাস, এটাকে রক্ষা করে থাকে এই সারটি। এই সারটি ব্যবহার করতে পারেন প্রতি গাছের গোড়ায় দশ থেকে পনেরো গ্রাম হারে, পনেরো বিশ গ্রাম হারে প্রতি গাছের গোড়ায় ব্যবহার করবেন। আপনার জমি অনুযায়ী আপনি এটা কিনবেন। এটা আপনার কাছে নিবে একশো থেকে একশো বিশ টাকা পার কেজি। এটা অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা চেষ্টা করবেন তামাক চাষিদের কাছ থেকে সংগ্রহ করার। তো বন্ধুরা, এই ছিল আজকের তথ্য। এবং বেগুনের আপনারা উচ্চ ফলন পাওয়ার জন্য অবশ্যই সিনজেন্টা কোম্পানির বেগুনের যে পোকা দমন করার জন্য যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো খুব কার্যকারী, যেটা হচ্ছে এনসিপিও, তারপরে অ্যাট্রেশিয়া, এইগুলো ব্যবহার করতে পারেন। এগুলো পোকা দমনে খুব ভালো ভূমিকা পালন করে। বন্ধুরা, আমি আমার জমিতে কিন্তু এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে দেখতে পারছেন আমি ওষুধটি গুলিয়ে আমার কাঁধে করে নিয়ে চলে এসেছি আমার জমিতে। আমার জমিতে কিন্তু আমি স্প্রে করতেছি এখন মাকড়নাশক যে ওষুধটি আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখিয়েছি, ওই ওষুধটি কিন্তু আমি ব্যবহার করতেছি, জিকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি। আমি আবারও বললাম আপনাদেরকে, আপনারা এই ঔষধটি ব্যবহার করলে আপনারা জমি থেকে মাকড় নাশক যত পোকা আছে এগুলো ধ্বংস করতে পারবেন। কিন্তু এর মধ্যে বেগুনের সব থেকে ক্ষতিকারক যে পোকা সেটা হচ্ছে সাদা মাছি, বা আমরা বাংলা ভাষায় বলে থাকি সাদা জাব।
এটাই গাছের পাতা শোষণ করে খেয়ে ফেলে এবং গাছের শক্তি নষ্ট করে দেয় এবং গাছের গ্রোথ ক্ষমতা নষ্ট করে দেয়। এটা মারা অতিরিক্ত জরুরি। এটা আপনারা, আমি ভিডিওর পূর্বে আপনাদেরকে দেখিয়েছি, প্রথম দিক থেকেই গাছের পাতা উল্টিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন এই মাছিটি ভুর ভুর করে উড়ে যায়। এই উড়ে যায়, এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জমিতে এই পোকা হানা দিয়েছে। এই পোকার মাধ্যমে যাবতীয় রোগ বেগুন গাছের এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে মোজাইক ভাইরাস সম্পর্কে এখন একটু বলি। এটা আমি আমার চ্যানেলে আরো ভিডিও আছে, সেগুলো দেখলে পরিপূর্ণ বুঝতে পারবেন। এখানেও বলে দিচ্ছি, আমরা যে ওষুধটি ব্যবহার করেছি এই মোজাইক ভাইরাসের জন্য, সেটা আপনার আমার অন্য ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেই ওষুধটির নাম আমি বলছি, স্কয়ার কোম্পানির ওষুধ, সেটা হচ্ছে কপার ব্লু। কপার ব্লু এই ওষুধটি ব্যবহারে আপনারা এই মোজাইক ভাইরাস থেকে গাছকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এলাকাতে অতিরিক্ত ভারী বৃষ্টি হওয়ার কারণে আমার গাছগুলো মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু তারপরে কোম্পানির কাছ থেকে পরামর্শ নিয়ে আমি ওষুধটি ব্যবহার করেছি। তো পরবর্তীতে আমার গাছগুলো নতুন করে আর মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়নি। আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আর আপনারা প্রথমত যে কাজটি করবেন সেটা হচ্ছে অবশ্যই জমিটা আগাছামুক্ত রাখবেন এবং প্রতিনিয়ত গাছ পরিচর্যা করবেন এবং গাছে সাদামাছি আক্রমণ করতেছে কিনা সেটা অবশ্যই দেখবেন। আর গাছে ফুল জালি নিয়ে আসার জন্য আপনারা ব্যবহার করবেন অ্যাট্রেশিয়া। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আহ্বান থাকবে আমার পক্ষ থেকে। আর ভিডিওটি ভালো লাগলে আপনার অন্যান্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দিবেন। আর এই চাষি সভ্যতাকে আগামী দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভালো ভালো তথ্য দিয়ে আমি আপনাদেরকে যতটুকুন পারি সাহায্য করবো, আর আপনারা আমাকে যতটুকুন পারেন ভালোবাসা দিয়ে পাশে থেকে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাষি সংক্রান্ত আরো নতুন নতুন কোনো তথ্য থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।